আসসালামু আলাইকুম, dhaka eMART থেকে আল মোহাম্মদ অভি বলছি। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি কথা বলবো মিয়াকো ব্র্যান্ডের মাল্টি ফাংশনাল convection Oven নিয়ে। দুইটা সাইজ নিয়ে আমি আজকে মূলত কথা বলবো। একটা হচ্ছে 25 লিটারের মধ্যে এবং একটা হচ্ছে 28 লিটারের মধ্যে। কারণ এই সাইজগুলাই কিন্তু আমাদের বাসা বাড়িতে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়, সবচেয়ে সুইটেবল সাইজ কিন্তু এগুলাই। এগুলাতে কি কি সুবিধা রয়েছে এবং এগুলার মধ্যে কিন্তু অনেক ফিচার্স রয়েছে, সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। পাশাপাশি এটাতে যে স্পেশাল প্রাইস আমরা দিচ্ছি সেটা কিন্তু আজকের ভিডিওতে থাকবে। ভিডিও শুরুতে আমি আমাদের শোরুমের লোকেশনটা শেয়ার করে দিচ্ছি। আমাদের ঢাকা ইমার্টটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত, মেট্রো রেল স্টেশনের কাছাকাছি 307 নম্বর পিলারের পশ্চিম পাশে একদম মেইন রোডে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। সো আমি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। সো ফার্স্টেই দেখতে পাচ্ছেন 25 লিটারের যেটা Q6 মডেলটা রয়েছে, আমি এটা নিয়ে কথা বলবো। সো মাল্টি ফাংশনাল যে ওভেনগুলা, এগুলার সর্বপ্রথম যে সুবিধা সেটা হচ্ছে আপনি এটার মধ্যে কয়েকটা কাজ করতে পারবেন। আপনি চাইলে এটা অ্যাজ এ microwave Oven হিসাবে ইউজ করতে পারবেন। That means হচ্ছে শুধু খাবার গরম করা, সেই কাজে আপনি ব্যবহার করতে পারছেন। পাশাপাশি আরেকটা কাজের কথা যদি আমি বলি, সেটা হচ্ছে আপনার বেকারি যে আইটেমগুলো রয়েছে, কেক, বিস্কুট, পিৎজা, পাস্তা, যত ধরনের বেকারি আইটেম আছে সবকিছুই কিন্তু আপনি এটার মধ্যে করতে পারবেন, কারণ এটা আপনার convection Oven. সো এটার ভিতরটা যদি দেখেন, সেক্ষেত্রে কনভেকশন ওভেনের যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে ভিতরের পার্টটা সবসময় স্টিলের হয়ে থাকে। সো স্টিলের যে ভিতরের ইনার সাইডটা থাকে ওগুলাই হচ্ছে convection Oven. সো এটার মধ্যে কিন্তু আপনি আরো বেশ কিছু অপশন পেয়ে যাবেন, যেটা যেমন এটার মধ্যে আপনি খাবার গরম করতে পারছেন, পাশাপাশি আপনি ডিপ ফ্রিজ থেকে কোনো কিছু বের করে ওটা আপনি ডিফ্রস্ট করতে পারবেন, পাশাপাশি আপনি প্রায় 200 প্লাস আইটেমের মতো রান্না করতে পারবেন এটার মধ্যে। তারপর আপনি গ্রিল করতে পারবেন, আরো অনেক কিছু কিন্তু এই ওভেনগুলা দিয়ে আপনি করতে পারবেন। এবং মিয়াকোর যে ওভেনগুলা দেখতে পাচ্ছেন, এগুলার লংজিবিলিটি কিন্তু অনেক বেশি হাই হয়, এটা কিন্তু আপনি লং টাইম ইউজ করতে পারবেন। এটার ওয়ারেন্টি পলিসি যদি আমি বলি, এটার যে কয়েলটা রয়েছে, মানে মেইন যে হিটিং এলিমেন্ট, সেটা আপনি 5 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। পাশাপাশি সার্ভিস ওয়ারেন্টি কিন্তু থাকছেই 5 বছরের মধ্যে। কয়েলে কোনো সমস্যা হলে সেটা কিন্তু আপনি রিপ্লেস পেয়ে যাচ্ছেন। সো এটার ডিজাইনটা খুবই প্রিমিয়াম করেছে। এই পাশে কিন্তু হ্যান্ডেল দেওয়া রয়েছে, জাস্ট হ্যান্ডেলটা টান দিয়ে এটা আপনি খুলে ফেলতে পারবেন। এছাড়াও এটার মধ্যে আপনি মাইক্রোওয়েভ প্লাস গ্রিলের জন্য আলাদা অপশন পেয়ে যাবেন, কনভেকশনের আলাদা অপশন পেয়ে যাবেন, মাইক্রোওয়েভ প্লাস কনভেকশনের আলাদা অপশন পাবেন আপনি, চিকেনের আলাদা অপশন রয়েছে, প্রত্যেকটাই কিন্তু অপশন দেওয়া রয়েছে। তার পাশাপাশি এটার মধ্যে কিন্তু আপনার কুকিং এর জন্য আলাদা বুক দেওয়া রয়েছে, যেই বুকের মধ্যে আপনি কোন খাবারটা কিভাবে রান্না করবেন সেটা সব ডিটেল কিন্তু দেওয়া রয়েছে ক্যাটাগরি ওয়াইজ। আপনি জাস্ট এটা ফলো করলেই যে কোনো খাবার কিন্তু আপনি ইজিলি এটার মধ্যে রান্না করতে পারবেন, অথবা যে কোনো ফ্রাই করতে চাইলে সেটাও আপনি এটার মধ্যে করতে পারবেন। সো মিয়াকো 25 লিটার B5 যে মডেলটা রয়েছে, যেটার অফিসিয়াল প্রাইস রয়েছে 24,000 টাকা, সেটা কিন্তু আমরা অফার প্রাইসে এই মুহূর্তে দিয়ে দিচ্ছি মাত্র 19,000 টাকায়। মাত্র 19,000 টাকায় মিয়াকোর এই মাইক্রোওয়েভ ওভেন কনভেকশন যে ওভেনটা রয়েছে মাল্টি ফাংশনাল, সেটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকেই পারচেস করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনার সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আর এরপরে আমি চলে যাব মিয়াকোর 28 লিটারের মধ্যে। এইটা লেটেস্ট আসছে, লেটেস্ট একটা model Miyako 28 litre convection oven multi functional. So এটা কিন্তু আপনি সাধারণত তিনটা কাজে ব্যবহার করতে পারবেন। সো ফার্স্ট অফ অল আমি যদি এটার কাজটা বলি, সেটা হচ্ছে এটা আপনি অ্যাজ এ মাইক্রোওয়েভ হিসেবে ইউজ করতে পারছেন খাবার গরম করার জন্য। পাশাপাশি এটা আপনি কনভেকশন যে অপশনটা সেটা ব্যবহার করতে পারছেন। বেকারি যত আইটেম রয়েছে সবগুলো আইটেম কিন্তু এটার মধ্যে বানাতে পারবেন। আর তৃতীয় নাম্বার যে অপশনটা রয়েছে ওটা হচ্ছে oil free cooking, that means air fryer যেটা রয়েছে এয়ার ফ্রায়ারের কাজটাও কিন্তু এটা দিয়ে আপনার হয়ে যাচ্ছে। সো তিনটা কিন্তু কাজ আপনার ইজিলি হয়ে যাচ্ছে। এছাড়াও এটার ভিতরটা যদি আমি দেখাই, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন বেশ বড় স্পেস। যারা একটু বড় ওভেন চাচ্ছিলেন, যে বড় একটা পাত্র খাবার সহ কিন্তু বড় একটা পাত্র এটার মধ্যে দিয়ে আপনি খাবার গরম করতে পারবেন অথবা রান্না করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু তাদের জন্য এটা খুবই সুইটেবল সাইজ হতে পারে 28 লিটারের মধ্যে। আর এটাতে কিন্তু আপনি 200 আইটেমের রান্না কিন্তু এটার মধ্যে করতে পারবেন। এটার যে ইউজার ম্যানুয়ালটা রয়েছে সেটার মধ্যে কিন্তু আপনার দেওয়া রয়েছে। এখানে দেখেন প্লাস এক থেকে অলমোস্ট আপনার প্রায় 200 প্লাস আইটেম কিন্তু এখানে রয়েছে। এখানে জাস্ট কোড দেওয়া রয়েছে ক্যাটাগরি ওয়াইজ, যে কোন খাবার কোন কোডে আপনি রান্না করতে পারবেন। এখানে জাস্ট ওই কোডটা সিলেক্ট করে দিলেই কিন্তু এটা ওই খাবারটা তৈরি করে দিতে সক্ষম। এছাড়াও যে অয়েল ফ্রি অপশনটা রয়েছে সেটার মাধ্যমে কিন্তু আপনি চাইলে তেল ছাড়া যে কোনো ফ্রাই করতে পারবেন, লাইক এয়ার ফ্রাই যেমন হয় সেম কাজটা কিন্তু আপনি এটাতেও করতে পারবেন। সো এটা আপনার বাসায় থাকলে কিন্তু আপনার এক্সট্রা এয়ার ফ্রায়ার কেনার প্রয়োজন নেই আমি মনে করি।
সো অয়েল ফ্রি রান্নাটাও আপনি করতে পারবেন। আপনি ডিপ ফ্রিজ থেকে কোনো খাবার বের করে ডিফ্রস্ট কিন্তু এটার মাধ্যমে করতে পারবেন। পাশাপাশি খাবার গরম করার যে বিষয়টা থাকে সেটা তো রেগুলার আছেই। আর বেকারি আইটেমগুলো কিন্তু খুবই স্মুথ, এগুলো আপনার তৈরি করে দিতে সক্ষম হবে। সো মিয়াকোর 28 লিটার যে কনভেকশন মাল্টিফাংশনাল ওভেনটা রয়েছে লেটেস্ট মডেল, সেটার অফিসিয়াল প্রাইস রয়েছে 25,000 টাকা, যেটা আমরা অফার প্রাইজে দিব মাত্র 19,500 টাকায়। মাত্র 19,500 টাকায় মিয়াকোর 28 লিটার ওভেন পেয়ে যাবেন, কনভেকশন ওভেন। সো এই ছিল মিয়াকোর কনভেকশন ওভেন নিয়ে আমার ভিডিও। আপনাদের যদি কোনো ধরনের কোনো কোয়ারি থাকে এই ওভেনগুলো নিয়ে, সেক্ষেত্রে কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমি চেষ্টা করবো অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনার কমেন্টের রিপ্লাইটা করার। সো এই ছিল আমাদের আজকের মিয়াকো ওভেন নিয়ে ভিডিও। আপনার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।